এই যে এই নির্বাচনটা সংবিধান মোতাবেক হইতেছে, এই কথাটা তো হচ্ছে 10টা কথার একটা কথা। আমি তো শুনতেছি এই নির্বাচনটা হইতেছে একটা জরুরি প্রয়োজনে, এই নির্বাচনটা হইতেছে জুলাই আগস্টের একটা অভ্যুত্থানের ফলে একটা উদ্ভূত অবস্থায়।
এখানে খালেদ ভাই, এখানে শোনাশুনি ব্যাপার না, এটা রাষ্ট্র, কিন্তু এটা রাষ্ট্র, এটা কোনো সমিতি না যে আমি চালাই নিলাম।
এটা তো হ্যাঁ, রাষ্ট্র রাষ্ট্র যারা, হ্যাঁ,
আপনি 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 এটাকে এভাবে চালাই নিতে পারবেন না। এখন আপনি যদি গোজামিল দিয়ে নিয়ে যান, হ্যাঁ, নির্বাচন, এই যে নির্বাচন যখন দেয়, শোনেন, আমি
তো একটা গণ অভ্যুত্থানে তো আপনার অনেক গোজামিল দিতে হয়েছে এমনিও, একটা গণ অভ্যুত্থানে তো আপনাকে গোজামিল দিতে হয়েছে।
এই তো যখন আপনি বলবেন একটা ভালো কথা, আপনি না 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 না, আপনি গোজামিলে প্রবলেম নাই মানে কি?
আমার তো গোজামিলে প্রবলেম নাই, আমার তো গোজামিলে প্রবলেম নাই।
তাইলে তো আপনি বলতে পারেন প্রথম যে এই আপনি আমাদের দেশে আরো অভ্যুত্থান হয়েছে, সামরিক অভ্যুত্থান হয়েছে, বেসামরিক অভ্যুত্থান হয়েছে, কিন্তু আমরা কি কোনো অভ্যুত্থানের পরে দেখছি এরকম যে বায়তুল মোকাররমের খতিব পালায় যায়, যার পিছনে লক্ষ লক্ষ লোক নামাজ পড়েছে?
না না, সেটা তো আরেকটা কথা হইলো, সেটা তো আরেকটা কথা হইলো।
না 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 না, কেন বলবেন না?
আপনি আপনি আমাদের দেশে যে অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানে কি হয়েছে আপনার আমি মনে করাই দিই।
আপনাকে সিচুয়েশন আমি বলি,
আমাদের এই অভ্যুত্থানের পরে কে সরকার চালাবে এবং এই সরকার চালানোর পরে কি হবে, সেই এক ব্যক্তির জন্য সংবিধান চেঞ্জ হয়েছে।
আচ্ছা বলেন কার?
আমি আপনাকে শুনি, আপনি তো রাজনৈতিক বিশ্লেষকও বটে, আপনার কাছে কি এরকম মনে হয় যেহেতু জনাব তারেক ক্রমাগতভাবে এনসিপির বিভিন্ন দুর্বলতা, সেটি উনার কাছে প্রমাণ আছে কি প্রমাণ নাই সেটি আমি জানি না, বলে থাকেন, সরকারের সাংঘাতিক সমালোচনা করে থাকেন, জামায়াত ইসলামের এগেনস্টে একটা অবস্থান নিয়ে থাকেন, সেই জন্য কি উনার নিবন্ধনটা ঝুলে গেল? কারণ উনি যেটা তুলনা দেন যে উমুক উমুক পার্টি আসলে উনার চেয়েও কম অফিস নিয়ে কম ইয়ে করে নিবন্ধন পাইলো, আপনার কাছে কি এরকম মনে হয় যে উনি কি আসলে এনসিপির বিরুদ্ধে ওনার একটা অবস্থান, জামায়াতের বিরুদ্ধে একটা অবস্থান, সরকারের বিরুদ্ধে একটা অবস্থান, এইটার কারণে উনি নমিনেশন পায়, মানে সরি এই যে বারবার নমিনেশন বলতেছি মানে নিবন্ধনটা পাইলেন না, এটা কি মনে হয়?
এটা কিন্তু এটা হ্যাঁ, এটা না না, এটা কিন্তু আমার কাছে, আমি যদি বলি এটা হাইপোথেসিস হবে, কারণ এটা পিওরলি, এটা আমার পক্ষে বলা খুবই কঠিন। এই কারণে আমি কি করে বলবো, এটা একমাত্র যেমন ধরেন এই যে আমরা একটা কথা বলি যে জুলাই চেতনা ধারণ করে কারা, ফর এক্সাম্পল এই যে জুলাই চেতনা ধারণ করে কারা, এটা নাম্বার ওয়ান যে ব্যক্তি ধারণ করেন তিনি, নাম্বার টু এই ব্যক্তি যে ধারণ করেন এটা যারা বিশ্বাস করে।
হুম হুম
দুইটা ব্যাপার এখানে। আমি যেমন ফর এক্সাম্পল তারেক জুলাই চেতনা ধারণ করে, এটা তারেকের বক্তব্য ধরে নিলাম আমি, সে ধারণ করে।
হুম
আর ইন এডিশন আমি যদি বিশ্বাস করি যে সে জুলাই চেতনা ধারণ করে, তাহলে দুয়ে মিলে সোনায় সোহাগা। এখন জামাতের কারণে পাচ্ছে কিনা এটা ফিল করবে কিন্তু তারেক, এবং এনসিপির বিরোধিতা করে সেজন্য কিনা সেটা ফিল করবে তারেক, সরকার তার বিরোধিতা করে কিনা ফিল করবে তারেক।
হুম আপনার পিছনে ডক্টর রাজ, অ্যাডভোকেট রাজাকে, আপনার পিছনে অনেকগুলি বই দেখতে পাচ্ছি।
আমি
এই আইনের বইয়ের মধ্যে কিন্তু সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সটা একটা বড় জায়গা নিয়ে আছে। আমরা যদি দেখি যে পৃথিবীতে আসলে কোইন্সিডেন্স বলে কিছু হয় না, মানে এমন যদি হইতো যে তারেক সাহেব আসলে এনসিপির সাথে তার অনেক বন্ধুত্ব, জামায়াতের সাথে তার অনেক ভালো সম্পর্ক, তারপর এটা পাচ্ছে না, তাহলে কিন্তু এই প্রশ্ন আলোচনায় আসতো না। কারণ মানে মানে আমরা তো আসলে সার্কামস্টেন্সে দেখতে পাচ্ছি যে উনি শত্রু ঘোষণা করেছেন এবং উনি এক ধরনের বন্ধুত্ব করেছেন বিএনপির সঙ্গে।
রাইট,
এইটাতে মনে হয় না যে এই বন্ধুত্বটার জন্য ওনাকে মূল্য দিতে হচ্ছে?
না না এখন আপনি যদি বলতে চান যে তারেকের সাথে বিএনপির বন্ধুত্ব হয়েছে বলেই কি এনসিপি তার উপরে খেপেছে?
হ্যাঁ, আমি এরকম বলতে চাচ্ছি, কারণ উনি অনশন করতেছেন, এনসিপির কেউ তো তাকে দেখতে গেলেও পারতেন, সরকারের কেউ তো তাকে, কিন্তু বিএনপির অনেক বড় বড় নেতৃবৃন্দকে আমরা দেখেছি, আমরা এনসিপি বা জামাত ইসলামকে দেখি নাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তার আগে একটা কথা, আচ্ছা, তার আগে একটা কথা বলে নিয়ে ওটা ছুটে যাবে।
হুম জি
মানে আমি বলছি যে ফাইনালি যদি সে যেহেতু তাকে নিবন্ধন দেয় নাই এ পর্যন্ত, তখন তার উচিত ছিল তাদের কাছ থেকে একটা কিছু আদায় করা যে আপনি কেন আমাকে দিচ্ছেন না, সেটা রিটেন ফর্মে দেন।
হুম
আপনি যদি সার্কামস্টান্সিয়াল এভিডেন্সের কথা বলছেন, সে কারণে বলছি যে ওই ডকুমেন্টসটা যদি সে নিয়ে আসতো তাইলে সবচেয়ে প্রপার ওয়ে ছিল সেই ডকুমেন্টসটাকে চ্যালেঞ্জ করা বিফোর the court.
হুম হুম
যে
আমি যতটুকু বুঝছি নির্বাচন কমিশন কিন্তু তাকে পরিষ্কার করে বলেও না লিখিত এই কারণে দিচ্ছি না যে এটা কোর্টে চ্যালেঞ্জ করতে পারতো।
হ্যাঁ, আমি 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 ইয়েস, আমি সেটা বলছি, কারণ আমি আপনাকে অতি সম্প্রতি একটা ঘটনা বলি যে একজন একটা আর্মস সিজ করছে আমার একটা বন্ধুর, সে রিটায়ার্ড মেজর, এবং তার আর্মসের ব্যাপারে আমরা একটা রিট করছি সেটা ফেরত দেওয়ার জন্য।
জি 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 হুম হুম হুম
ইনফ্যাক্ট সেটা পুলিশ নিল তার কাছ থেকে, অত লম্বা তো বলা যাবে না, নিল যেভাবেই নেই নিল, একটা ঘটনা ঘটছে নিল, এবং কোনো অস্ত্র গুলি টুলি ছিল না, নিল। এখন পুলিশ তাকে ফাইনালি বললো হ্যাঁ আপনি কাগজপত্র নিয়ে এসেন দেখে দিয়ে দিব। কাগজপত্র নিয়ে গেল, দিল না, গেল এসপির কাছে, গেল ডিসির কাছে, কেউই এখন দিচ্ছে না, কোনো অফিসিয়াল একটা চিঠিও দিচ্ছে না।
হুম
আবার একটা জব্দ তালিকাও বানাইলো কি যেটা পরিত্যক্ত অবস্থায় পাওয়া গেছে, ইত্যাদি ইত্যাদি। ফাইনালি রিটে যেতে হলো, রিটে যেতে হলো। এখন একটা শোকজ দিছে, শোকজ দিলে তারা এসে বলবে, বলার পর যদি স্যাটিসফ্যাক্টরি হয় দিবে, আর স্যাটিসফ্যাক্টরি না হলে দিবে না।
হুম
আমি সেক্ষেত্রে মনে করি যে এই যে নির্বাচন কমিশন দিচ্ছে না, সেক্ষেত্রে এটা নিয়েও সে ইচ্ছা করলে he can appear before the court if it is a fact. Yes, কেন দিচ্ছে না সেই ডাইরেকশনটা দেন যে আমি কেন নিবন্ধন পাচ্ছি না,
ওকে, আমার মনে হয় যে এটা খুবই ভালো একটি পরামর্শ, খুবই ভালো একটি পরামর্শ অ্যাডভোকেট রাজ্জাকি দিয়েছেন।
হ্যাঁ, একটা ডাইরেকশন দেন।
জি, এই ডাইরেকশনটা নিয়েও উনি যাইতে পারেন, মানে জি
এখন হ্যাঁ যাইতে পারে। আরেকটা বিষয় আপনি বলছেন যে ওই যে এনসিপির বিরোধী কিনা সে, মানে এনসিপি তাকে তার বিরোধী মনে করে, হ্যাঁ বিরোধী, হ্যাঁ।
হুম বিরোধী তো, বিরোধী তো, হ্যাঁ বিরোধী।
এখন প্রশ্ন হচ্ছে দেখেন আমরা,
উনি সুন্দর করে মিষ্টি ভাষায়, সুন্দর করে মিষ্টি ভাষায় সাংঘাতিক সাংঘাতিক অভিযোগ এনসিপির বিরুদ্ধে করেন, মানে সুন্দর করে হেসে হেসে, মানে তারেক সাহেব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মানে কে তারেক করে এই তো এনসিপি। আচ্ছা আমি বলি, এখন প্রশ্ন হচ্ছে এনসিপির সে বিরোধী কেন করতেছে সেটাও কিন্তু আমার জানা নাই, আর যে তার পক্ষপাতিত্ব করে সেটাও আমার জানা নাই, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমরা যদি আমি ব্যক্তিগতভাবে আপনি আমাকে জিজ্ঞেস করেন, আমরা কিন্তু জুলাই চেতনায় সবাই বিশ্বাসী, মানে আমরা আন্দোলন করেছি, দলমত নির্বিশেষে আমরা সবাই বলি।
হুম না, আমি সাংবাদিকতার ছাত্র, সাংবাদিকতার, আমরা সবাই আইনের নিচেই আছি আর কি, সেই হিসাবে বলতে পারেন যে আইনের ভিতরে।
আপনি তো আইনের ছাত্র খালেদ ভাই, না না, বাট আপনি ম্যাজিস্ট্রেসি কিছুদিন করেছেন, হ্যাঁ আইনের ভিতরে আছেন এক, আপনি ম্যাজিস্ট্রেসিতে ছিলেন এক, তারপরে আপনি আপনাকে আইন ডিল করতে হয় এবং সাংবাদিকরা কিন্তু ভালো আইন বোঝে।
জি জি জি
সেক্ষেত্রে আমি বলছি যে জনের একটা rape case for example, victim বা আপনি 326 একজন কোপ দিয়ে হাত কেটে ফেলছে, সেই ভিকটিম কিন্তু জীবিত।
হুম হুম
এখন কোর্টে যদি সেই ভিকটিমও দাঁড়ায় আর ডকে যদি 10টা আসামি দাঁড় করায়, তখন ভিকটিম যদি বলে যে কে তাকে কোপ দিছে, ভিকটিম কিন্তু বলতে পারে যে কোপটা কে দিছে। যদি দেখাইতে পারে কেন কোপ দিছে, সেটা সেকেন্ড কোশ্চেন। এই যে কোপটা দিছে মিস্টার এক্স, এখান থেকে তার ছুটে যাওয়া খুব কষ্ট, সেই অর্থে বলছি।
ওকে ওকে,
এখন জুলাই আন্দোলন যারা আমরা করছি, শুনে নেন, জুলাই আন্দোলন যারা আমরা করছি, সেখানে জুলাই আন্দোলনের যাকে তাড়ানো হয়েছে আন্দোলনের নামে, সে কিন্তু ভিকটিম এবং তিনি কিন্তু জীবিত আছেন।
আপনি জি
তো she is only the authority. উনি যাকে বলবেন যে জুলাই আন্দোলনে কাদের রোল সবচেয়ে বেশি ছিল, সেই বোধহয় জুলাই চেতনার পক্ষের সনদটা পেতে পারেন, আমার কাছে মনে হয়।
না, অ্যাডভোকেট রাজ্জাকী, আমি আসলে আপনার এই বক্তব্যের সাথে বিনয়ের সাথে ডিফার করি, কারণ আমরা এই বাংলাদেশেই শত মানে আপনি যেহেতু আমার একটু ম্যাজিস্ট্রেসি পরিচয় দিলেন, আমরা দেখেছি যে ভিকটিমও অনেক সময় তার আসল শত্রুকে ফাঁসানোর জন্য অনেক রকম করে সত্য মিথ্যা বলে, মানে ভিকটিম যে সবসময় সত্য বলে ব্যাপারটা ওরকম নাও হইতে পারে আর কি। সেই জন্য আমি এই কথাটা, এই একটা ছোট্ট কেভিয়েট দিয়ে রাখলাম, এই একটা ছোট্ট কেভিয়েট এটা।
রাইট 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 পাবো, আমিও দিয়ে রাখি। ভিকটিম যখন বলবে, যেমন 164 স্টেটমেন্ট দিয়ে দেয়, দিলেই কাজ হয় না, বাট প্রাথমিকভাবে ভিকটিমের স্টেটমেন্ট দেওয়ার পর ওটার উপরে জেরা, ক্রসিং, ক্রস এক্সামিনেশন অনেক কিছু হয়।
আপনি ক্রিমিনাল লয়ার ছিলেন, ডক্টর অ্যাডভোকেট রাজ্জাকি।
হ্যাঁ,
164 এর আসলে আমি বাংলাদেশে 164 এর আধা পয়সা দাম আমার কাছে নাই, কারণ এটা 100 বার 100 বার।
আপনি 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 যদি না না তাহলে আপনি তো ওইভাবে বলেন, তাহলে আপনি বাংলাদেশে রাজনৈতিক নেতাদের কোন কথাটার মানে বিশ্বাস করতে পারবেন, গুরুত্ব দিতে পারবেন?
জি, আমি বিটুইন the lines, আমি বিটুইন the lines দেখতে চেষ্টা করি, বিটুইন the lines দেখতে চেষ্টা করি।
না না না, ফার্ম মানে কোন কথাটা ফার্ম ডিটারমিনেশন নিতে পারবেন? ইয়েস, কারণ 53 বছর ধরে আমরা একটা কথা শুনে আসছি, রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই।
আমি
এই যে শেষ কথা বলতে কিছু নাই, this term is not acceptable,
পৃথিবীতে কোনো কিছুতেই শেষ কথা বলে কিছু নাই, ছোট গল্পেও নাই, রাজনীতিতেও নাই, অর্থনীতিতেও নাই, সমাজনীতিতেও নাই, বিবাহ নীতিতেও নাই, প্রেমেও নাই, কোথাও নাই ভাই।
right?
এটা আসলে বলা হয়, এটা বলার জন্যই। আমি আসছি আপনার কাছে,
না না খালেদ ভাই, একটু একটু দ্বিমত করছি আপনার সাথে।
কি আর কোথায় শেষ কথা আছে বলেন তো?
আপনি যদি বলেন আপনার, না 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 না, আমি একটা কথা বলি, আমি বলি আপনি যে আপনার ফ্যামিলি লাইফ আছে, আমার ফ্যামিলি লাইফ আছে, দেখা গেল আমার ছেলেকে যদি আমি একটা বিষয় নিয়ে সকালে একরকম কথা বলি, সন্ধ্যা একরকম কথা বলি, পরদিন আর একরকম কথা বলি, আর যদি বলি বাবা শেষ বলতে কিছু নাই, it will not be accepted, simple.
আর কোথায় শেষ কথা আছে বলেন? জি জি জি,
সুতরাং আপনি ওইভাবে চর্চা করলে ফ্যামিলি,
আমি আবার আইনের কাছে যাই। যেমন ধরেন আপনি আপনার উত্তরাধিকারের জন্য উইল করে যান না, সেটা কি শেষ উইল? এই পৃথিবীতে শেষ উইল বলে কিন্তু কিছু নাই, এই পৃথিবীতে শেষ উইল বলে কিন্তু কিছু নাই।
না না, উত্তরাধিকার উইল কতটুকু করা যায়? না না, উত্তরাধিকার উইল কতটুকু করা যায়?
আমি বলছি
বিধান মোতাবেক করলে সেই উইল থাকে। যাই হোক, হ্যাঁ না শেষ, হ্যাঁ
কিন্তু শেষ উইল বলে কিন্তু কিছু নাই। যাই হোক, হাওয়েভার শেষ উইল বলে কিছু নাই, আমার কাছে শেষ কথা বলেও কিছু নাই সব ক্ষেত্রে। কিন্তু জনাব তারেক, আমি আপনার কাছে আসতে চাই যে জনাব রাজ্জাকি আপনাকে আসলে একটা পথ দেখাইছেন যে আপনাকে আসলে ঠিক কাগজেরও দরকার নাই, কেন তারা কাগজ দিচ্ছে না সেটাও আপনি চ্যালেঞ্জ করতে পারেন, কিন্তু সেটা অন্য কথা। কিন্তু আমরা কিন্তু আপনাকে দেখি জনাব তারেক রহমান, আপনি খুবই মানে আমি জানি না আপনার কাছে কতটুকু মানে ফ্যাক্ট থাকে, আপনি ফ্যাক্টে বেস করে কিনা আপনি বলতেছেন, কিন্তু আপনার বলার কথা এরকম বলছেন যে সবাই মিলে হয়তো আপনাকে চাচ্ছে, যে আপনাকে পেইন মনে করতেছে। কিন্তু আমি যদি একটা ছোট্ট উদাহরণ আপনার কাছে জানতে চাই, আপনি যখন অনশন করতেছিলেন, আপনি এই রাষ্ট্রের, এই সরকারের একজন প্রধান ব্যক্তি, যিনি তাকে আপনি যে ভাষায় আপনি বকাবকি করলেন, গালাগালি করলেন, বা যে ভাষায় আপনি তাকে সম্বোধন করলেন, এটা কি ঠিক আছে? মানে is it okay for you জনাব তারেক?
জি, অনেক ধন্যবাদ। আমি যখন অনশনে ছিলাম, এটা 134 ঘন্টা, আমি ওই দিন সকালবেলায় আমি অনেকটা নিজের শরীরের উপরে নিয়ন্ত্রণটা অনেকটা হারিয়ে ফেলি এবং শরীর, মস্তিষ্ক, চিন্তার উপরে, এবং এর ফলে আমি শুধু ডক্টর ইউনূস না, ইলেকশন কমিশনের ব্যক্তিবর্গের বিরুদ্ধেও আমি অনেক রাগারাগি করি, এবং যার ফলে ইলেকশন কমিশনার তারা তো শুধু চাকরি করেন না, তাদের পরিবারও আছে, সেই পরিবারের মানুষগুলো তাদেরকে জিজ্ঞাসা করেছেন যে কি চাকরি করো, তোমাকে নিয়ে মানুষ সমালোচনা করে, তো সেই পরিবারগুলো অনেক কষ্ট পেয়েছে, এটা আমি বুঝছি।
হুম হুম
কিন্তু ডক্টর ইউনূস স্যার সহ সামগ্রিকভাবে যে সমালোচনা এসেছে, আমরা জুলাই গণ অভ্যুত্থানে আমি আপনার হলো অনেকগুলো এই গণ অভ্যুত্থানে প্রায় 4-5টা মামলার আমি গুরুত্বপূর্ণ আসামি, সেটা অবশ্যই 6-এর মধ্যে সবগুলো আসামিতে 1 নাম্বার আসামিও আছে। কিন্তু এই গণ অভ্যুত্থানে কারাবন্দীদের নিয়ে সরকার একটা প্রোগ্রাম করে, এবং দেখেন আমাকে এতটুকু অপছন্দ করে যে আমাকে সেই কারাবন্দীদের প্রোগ্রামে মিনিমাম দাওয়াতটুকু দেওয়া হয়নি বা যাওয়ার সুযোগটুকু দেওয়া হয়নি। এরকম আরো অনেকগুলো বিষয় রয়েছে। আমরা জুলাই গণ অভ্যুত্থানে অনেক ভালো ক্ষতিগ্রস্ত হওয়ার ফলেও, হ্যাঁ, ভালো ক্ষতিগ্রস্ত মানে এত বেশি নিপীড়ন হয়েছে আমার দাঁত এটা কিন্তু ভাঙা, কিন্তু এটা র্যাবের ডিজি ওই সময় ঘুষি মারতে মারতে আমাকে অজ্ঞান করে ফেলে, এবং সেই সময় আমার এই দাঁতটা মানে অর্ধেক ভেঙে যায়।
না না জনাব তারেক, এগুলি মোটামুটি আপনার মুখে শুনেছি, যে আপনি আমাকে বলেন তো আপনাকে অপছন্দ করার কারণ কি?
তো এত ঠিক আছে, আমি এগুলো বলছি, না না এগুলো বলছি,
আপনি তো, হ্যাঁ, কারণটা কি? জি,
সেটাই বলছি। আমি সার্বিকভাবে যখন ইলেকশন কমিশনে ফেস করছিলাম তদন্ত, তখন আমি মনে হচ্ছিল যে কোনো দৈত্যের সঙ্গে আমি ফেস করতেছি, এবং আমি কোনো মানে বড় এমন একটা দেয়াল আটকে দেওয়া হয়েছে যে দেয়ালটা আমার পক্ষে পার হওয়া সম্ভব না, এবং এটা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা এই বাধাটা দেওয়া হচ্ছে, আমার কাছে এরকম মনে হচ্ছে। এবং আমি 134 ঘন্টা এখানে বসে আছি এবং কেউ কোনো রেসপন্স করার প্রয়োজনীয়তা উপলব্ধি করছে না। আমার কষ্ট হচ্ছে, আমার পেটে ব্যথা হচ্ছে, আমার মস্তিষ্কের মনে হলো মানে নিউরন গুলো মনে হয় ছিঁড়ে যাচ্ছে, but no one responding me. তখন ওই রাগান্বিত অবস্থায় এই ধরনের একটা স্টেটমেন্ট চলে আসে।
ওকে।
এরপরেও আমি পরে যখন শুনছিলাম তখন আমার কাছেই মনে হচ্ছে যে এভাবে বলা মনে হয় আমার ঠিক হয়নি।
কিন্তু আপনি এনসিপির সদস্যদের বিরুদ্ধে অনেক সময় যারা উপদেষ্টা আছেন তাদের বিরুদ্ধে আপনি যেগুলি অভিযোগ করেছেন সেসব অভিযোগগুলি কি হিয়ারসে, নাকি আপনার কাছে কোনো রকম কোনো প্রমাণ আছে? যেমন আপনি অমুক এত টাকা চাঁদা পেয়েছে, চাঁদা নিয়েছে, অমুক এত টাকা খেয়েছে, উনি এইভাবে চাকরি দিয়েছেন, এইভাবে কিন্তু আপনি বলেন। এটা কি আসলে আপনি প্রমাণ রেখে বলেন, এটা ঝগড়া বাঁধাতে বলেন? বিএনপির, আপনি এই কথাগুলি বললে বিএনপির সুবিধা হয় এই জন্য বলেন, কেন বলেন আসলে এগুলা?
আমি আচ্ছা, আপনার হলো যদি এরকম হয় এই সরকার আপনার দীর্ঘদিন থাকতে চায় এবং আমার এই সমালোচনা করার ফলে তাদের দীর্ঘদিন থাকাটা বাধাগ্রস্ত হয়, তাহলে তো বিএনপি লাভবান হবে এবং সেক্ষেত্রে বিএনপি খুশি হবে, খুব স্বাভাবিক।
হুম হুম
আর যে প্রমাণের কথা বলছিলেন, আমি একটা সুনির্দিষ্ট একটা আইটেম বলি। ওয়াসার যে নিয়োগ প্রক্রিয়া ছিল একটা, সেখানে উপদেষ্টা নাহিদ ইসলামের নাম সুস্পষ্টভাবে লেখা ছিল যে তিনি কয়জনের নাম সুপারিশ করেছেন।
হুম
আসিফ মাহমুদ তার পিএস এর মাধ্যমে কতজনকে নিয়োগের জন্য সুপারিশ করেছিলেন তার সুস্পষ্ট প্রমাণ সেখানে আছে। শুধু তাই না, আমি আরো কিছু সুনির্দিষ্ট বলছি। একজন সচিব আছেন যিনি জেল থেকে একটা প্রতিষ্ঠান চালাচ্ছেন, আপনার হলো তাকে কয়েকশো কোটি টাকার একটা প্রজেক্ট আসিফ মাহমুদ দিয়েছে, ঠিক আছে। এবং আসিফ মাহমুদ দেখেন নিজে বলছে যে এই সময়ে এসে 10 থেকে 20 কোটি টাকা না হলে নির্বাচন করা যায় না। তাহলে সে এখন বলছে ঢাকা 10-এ নির্বাচন করবে।
হুম
আমার প্রশ্ন হলো, তাহলে কি তার 10-20 কোটি টাকা সংগ্রহ হয়ে গেছে?
না না, এইভাবে তো অঙ্ক মিলে না।
সে ঠিক আছে না, অঙ্ক মিলবে না।
প্রথম কথা আমি বলি, ওয়াসার নিয়োগ নিয়ে আপনি যে কথা বলেছেন যে একজন উপদেষ্টা বা একটা রাজনৈতিক দলের নেতা হিসাবেও যদি আমি চিন্তা করি বা একটা আন্দোলনের নেতা হিসাবে, উনারা কি মাস্টার রোলে 10 জন 20 জন 100 জন লোকের নিয়োগের কথা সুপারিশ করতে পারবেন না?
জি,
উনারা তো ওয়াসায় যে নিয়োগের কথা বলা হচ্ছে সেগুলি মাস্টার রোল, স্থায়ী চাকরি না, সেই কথাই বারবার বলা মানে মানে সবচেয়ে বড় দুর্নীতি হিসাবে।
আমি আরেকটা দেখুন, হ্যাঁ আমি সেটাই আপনারা অবশ্যই মাঝে মাঝে প্রেস ক্লাবে দেখেন যে আউটসোর্সিং এর মাধ্যমে নিয়োগ পাওয়া লোকগুলো চাকরি স্থায়ী করানোর জন্য আন্দোলন সংগ্রাম করে চাকরি স্থায়ী করে নেয়।
হুম
এটা একটা স্বাভাবিক রাজনৈতিক নিয়োগ যেগুলোকে চাকরিতে স্থায়ী করা হয়। আমি শুধু ওই ওয়াসার বিষয়ে বা এগুলোর বিষয়ে না, আসিফ মাহমুদ একটা বক্তব্য দিয়েছিল 78,000 মানুষকে তারা কর্মসংস্থান দিয়েছে, নিয়োগ দিয়েছে। আমার প্রশ্ন হলো যে বিসিএস এর মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে যে নিয়োগগুলো হয়, এই গণঅভ্যুত্থানের পরে খুব কমই ফেয়ারলি সেই রিক্রুটমেন্ট গুলো চালু ছিল। তাহলে 78,000 রিক্রুটমেন্ট উনি 3 মাস নিয়োগে, এই সরকার গঠনের প্রায় 3 থেকে 4 মাসের মধ্যে উনি বলেছিলেন যে এরকম ভাবে এই 78,000 নিয়োগ দিয়েছেন।
হুম
আমার প্রশ্ন, সেটা কোন রিক্রুটমেন্টের মাধ্যমে দিয়েছেন এবং সেই জায়গায় বাংলাদেশের নাগরিকরা তাদের ফেয়ার প্রতিযোগিতার মাধ্যমে নিয়োগের অধিকার পেয়েছিল কিনা?
ওকে। তবে আমার কাছে মনে হয় জনাব তারেক রহমান, আমরা যদি একজন রাজনীতিবিদ যখন আরেকটা রাজনীতিবিদের বিরুদ্ধে কোনো অভিযোগ করে, নিশ্চয়ই এইটার মধ্যে তার কাছে একটা ফেয়ার, মানে শুধু অনুমান না, তাকে দেখতে না পারা না, মানে তার কাছে একটা প্রমাণপত্র থাকবে। আমরা আগের রাজনীতি তো আর দেখতে চাই না আপনাদের মধ্যে, সেটাও আপনি একটা মনে রাখবেন যে
কিছু তো আছেই, আমি বলছি দেখেন, কিছু কিছু তো দুর্বৃত্তায়ন আছেই। আপনার হলো সে তার আসিফ মাহমুদ তার পিএস কে যখন দুদকে তলব করলো, তার এনআইডি কার্ড লক করলো, ঠিক আছে, তো এগুলো সব তো বায়বীয় না, তাই না?
ওকে।
এগুলো সবগুলো যদি বায়বীয় বলে দেন তাহলে তো দুর্নীতির বিরুদ্ধে আর কেউ কথাই বলবে না।
ঠিক আছে, আমি একটু অ্যাডভোকেট রাজাকে আপনার কাছে জি,
আর এটা কি এক্স্যাক্টলি আপনার হলো একটা লোক ক্ষমতায় আছে, দায়িত্ব পালন করছে, এক্স্যাক্টলি তার বিরুদ্ধে আপনি অকাট্য দলিল আপনি আপনার হলো পেন টু পেপারস আপনি পাবেন না, ঠিক আছে? অনেক কিছু সীমে, হ্যাঁ কিছু, কিন্তু না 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 না, কিন্তু যে জিনিসগুলো, যে ছোট ছোট পয়েন্টস গুলো বের হয়ে আসছে, আপনি সেই পয়েন্টস গুলো নিয়ে আলোচনা করবেন নাকি মানে কাঁথা দিয়ে ঢেকে রাখবেন, সেটা তো একটা ডিসিশন নিতে হবে।
না পাইলে আমি বলবো না কিছু, না পাইলে আমি এরকম করে তাকে দুর্নীতিগ্রস্ত বলবো না আর কি। না, যেমন আমি একটা অনুষ্ঠানে আমি শুনতেছিলাম যে আপনি বলতেছিলেন যে উমুক যে এত কোটি টাকা খায় দুবাইতে টাকা পাচার করছে সেটা আমি জানি, কিন্তু আপনি আসলে কি জানেন সেটাও যদি আমাদেরকে একটু বলতেন, দুবাইতে বা অন্য কোনো দেশে, রাইট?
মানে না না, আমি আপনাকে বলছি, আমি কোনো উপদেষ্টা দুবাইয়ে টাকা পাচার করেছে এই ধরনের বক্তব্য দিইনি, এটা হয়তো অন্য কেউ দিয়েছে।
হুম
বেসিক্যালি আরাফ খান অ্যারেস্ট হয়েছে সে বিষয়ে একটা নিউজ হয়েছে যে আরাফ খানকে কোনো একটা উপদেষ্টা টাকা পাঠিয়েছে বা টাকা পাচার করেছে সেটা, কিন্তু এই স্টেটমেন্টটা আমি দেইনি, আমি নিউজে দেখেছি, এখনো দেই নাই, ঠিক আছে।
হুম
তবে আসিফ মাহমুদ এই গণ অভ্যুত্থানের পর পর দুবাইয়ে যান এবং দুবাইয়ে গিয়ে ওখানে আওয়ামী পন্থী অনেকগুলো নেতার সঙ্গে সেখানে বসেন, তাদের সাথে মিটিং করেন, তাদের কাছ থেকে স্বর্ণের উপহার নেন এবং এই শুভেচ্ছা ফুল নেওয়া দেওয়া এগুলোর ছবি আছে, এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে অলরেডি ভাইরাল হয়েছে সেই সময়।
হুম ওকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে তো মানে ঠিক আছে। জনাব তারেক রহমান, আমি আপনার কাছে আসবো আবার। আমি অ্যাডভোকেট রাজ্জাকের কাছে একটু যেতে চাই। অ্যাডভোকেট রাজ্জাকে আপনার কাছে জানতে চাইবো যে জুলাই সনদ নিয়ে অনৈক্য, গণভোট নিয়ে ভিন্ন মত, চলমান সংবিধান নাকি নতুন সংবিধান, এসব বিষয় যে ঝুলে আছে এগুলি নিয়ে অন্তর্বর্তী সরকার শেষ পর্যন্ত ঐক্যমত্য তৈরি করতে পারলো না কেন? জাতীয় ঐক্যমত্য কমিশন কেন হাল ছেড়ে দিয়ে বলা যায় বিদায় নিল? সার্বিকভাবে বিষয়টি কিরকম ভাবে দেখছেন বা কি দেখছেন আপনি? আমাদের আরো একটা প্রশ্ন আছে, আপনি যদি একটু সংক্ষেপে উত্তর দিতেন।
না, আপনি তো একবারে তো অনেকগুলো প্রশ্ন করলেন যে মানে এই সংবিধান না কোন সংবিধান, বিষয়টা হচ্ছে আমি সিম্পল আপনাকে যদি বলি, বর্তমান সরকারটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার, এবং এই অন্তর্বর্তীকালীন সরকারটা আমার চেয়ে আপনি ভালো বোঝেন, বারবার বলি, because I paying full respect to you, যে আপনি ভালো বোঝেন।
জি হুম হুম জি জি হুম
অন্তর্বর্তী সরকার হলো একটা সরকার চলে গেছে আর একটা সরকার আসবে, এর মাঝখানের সময়ের যে সরকার।
হুম হুম
এবং অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু 2 দিন থাকুক আর 2 বছর থাকুক, পূর্ণাঙ্গ সরকার। এবং এই পূর্ণাঙ্গ সরকার যার কথাটা কিন্তু আবার আমাদের যে সংবিধান, যেটার কথা বারবার আমরা বলি, সেই সংবিধানের ভিতরে কিন্তু এখন এই মুহূর্ত পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার বলতেও কিছু নাই, তত্ত্বাবধায়ক সরকার বলতেও কিছু নাই। সুতরাং উনি অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে কাজ করতেছেন। যে সরকারের কথা বর্তমান সংবিধানটা এক্সিস্টিং সংবিধানে বলা নাই, সে তো ওইটা অপারেট করতে পারবে না। কিভাবে পারবে, কিভাবে চালাবে সে? কোনো ওয়ে নাই।
হুম আমরা এখন করব, আমরা এখন করব, পরে ঠিক করে নিব, তাহলে হবে না অন্যান্য বারের মতো?
এখন আসেন কেউ না না, আপনি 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 অন্যান্য মতো সেটা আরেকটা, ওখানে যে যাবেন ওই পর্যন্ত, আপনি তো পার্লামেন্ট পর্যন্ত যাবেন, এই যে পার্লামেন্ট তো যাবেন, সেটার জন্য আপনার কাগজ হইলেও বানায় নিতে হবে।
হুম
তারপরে যান, যাওয়ার পর আপনি সংবিধান কি করবেন না করবেন পরের কথা।
হুম
আমি তো ওই সংবিধান, দেখেন খালেদ ভাই, আমি এই কথাগুলো অনেকবার বলতে, যেমন আমরা তিনজন এখন কথা বলতেছি, এটা কিন্তু অন এয়ার চলে যাচ্ছে, তাই না?
হুম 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 হুম
হ্যাঁ, আচ্ছা, এখন আমার রুমে অন্য একটা লোক যে এটার সাথে সংযুক্ত যদি না হইতে পারে, সে কথা বলতে থাকলে তো অন এয়ারে যাবে না।
হুম হুম হুম
অর্থাৎ আপনাকে গাড়িটা চালাইতে হলে গাড়ির ভিতরে ঢুকতে হবে।
হুম
ওই সংবিধানটা চালাইতে হলে ওই সংবিধান চালানোর অধিকারী একমাত্র নির্বাচিত প্রধানমন্ত্রী।
হুম
এবং ইউনূস সরকার কিন্তু নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেননি, উনি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে শপথ নিয়েছেন।
হুম আপনি মনে হচ্ছে যে 106 যথেষ্ট না উনার কার্যক্রম পরিচালনার জন্য?
106তে বলা হয়েছে কি, 106তে তাকে বলা হয়েছে যে এরকম একটা সাংবিধানিক শূন্যতা বা একটা সংকট, সেক্ষেত্রে একজন মানে একটা অন্তর্বর্তী সরকার নিয়োগ দেওয়া যেতে পারে, সেই সুপারিশ।
হুম হুম
কিন্তু এই নিয়োগ দেওয়ার পর যেটা
এবং সকল ক্ষেত্রে প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রীর স্থলাভিষিক্ত হইবেন।
না না সকাল অন্তর্বর্তীকালীন সরকার প্রধানমন্ত্রীর কি স্থলাভিষিক্ত হবেন বলা আছে, তাহলে কি সে
না, এটা ইমপ্লাইড মিনিং, এটা তো বলা থাকবে।
না না মিনিং আপনি ধরলে আপনি অন্তর্বর্তী, আপনি মিনিং ইন্টারনাল আপনি ধরে নিলে আমি কি করব?
মানে সরকারটা কেমনে চালাবে, সরকারটা কেমনে চালাবে? হুম
আপনি শব্দটা হলো অন্তর্বর্তীকালীন সরকার, এটার মিনিং আমি সংবিধানের প্রধানমন্ত্রী কিভাবে ধরবো তাকে?
হুম কারণ আপনি বলতেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার পূর্ণাঙ্গ সরকার, সেইভাবে ধরবো,
আর যদি তাকে প্রধানমন্ত্রী ধরি, পূর্ণাঙ্গ সরকার, এবং সেই জন্য সে সব সিদ্ধান্ত নিতে পারবে সরকার।
সরকার প্রধান লাগবে একটা,
না না, উনি তো সরকার প্রধান, আর একটা নির্বাচিত সরকার।
ওকে। এবং উনি সরকার প্রধান হিসাবে প্রধানমন্ত্রীর সকল ক্ষমতা এক্সারসাইজ করবেন, অসুবিধা কি?
আমি প্রধানমন্ত্রীর কথা তো আনতেছিই না, উনি তো অতি নিছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে, উনি তো প্রধানমন্ত্রী কিভাবে হবেন?
ওকে,
যদি তাকে আপনি প্রধানমন্ত্রী সবাই মিলে বানায় দেন, তাহলে সংবিধানে ঢুকে যাক, 29 সাল পর্যন্ত থাকুক, এটা হবে?
না হবে না।
এটা হবে?
উনি যখন নির্বাচন
যেহেতু হবে না, জি যেহেতু হবে না, উনি পরিষ্কার অন্তর্বর্তীকালীন সরকার, এবং অন্তর্বর্তীকালীন সরকার ওত নিছেন অন্তর্বর্তী সরকার হিসাবে, এবং উনি জি
মানে আচ্ছা, আমার এবং আমার দর্শকদের জন্য অ্যাডভোকেট আছে কি, আমার এবং আমার দর্শকদের জন্য আমি এটা একটা ছোট ভাইঙ্গা বলি। আপনার কাছে কি মনে হয় যে প্রধান উপদেষ্টা সরকার প্রধান হিসেবে যে পাওয়ার এক্সারসাইজ করেন, এইটা প্রধানমন্ত্রীর চেয়ে কিছু কম?
আমি প্রধানমন্ত্রী আনবোই তো না, প্রধানমন্ত্রী নাই আমার,
তো প্রধান উপদেষ্টা হিসাবে উনি যে যে কাজ করতে পারবেন, সেইটা কি উনি সরকার প্রধান হিসাবে উনাকে কোনো কাজ করতে কি উনাকে বার দেওয়া হয় বা কমায় দেওয়া হয় যে না, তুমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তুমি এইটা পারবা না?
আমি তার সাথে কম্পেয়ার করবো কেন? জি না না, উনি ওনাকে 12, না না, উনি 12 দেওয়া হচ্ছে না, কমাও দেওয়া হচ্ছে না, উনি করছেন, এবং উনি যে করছেন সেটা সবাই মেনে নিচ্ছেন।
হুম জি
যেমন ধরেন আপনি ওই সংবিধানে যদি যান, তর্কের খাতিরে বলছি, সংবিধানটায় বলা আছে সংসদ ভেঙে যাওয়ার পর 90 দিনের মধ্যে নির্বাচন, কোনো কারণে যদি না হয় তাহলে আরো 90 দিন, আপনি 180 দিন পাবেন।
না এগুলি হুম হুম হুম
তাহলে যেদিন ইউনূস সাহেব আসলেন, আসার পর যখন উনি বলছিলেন অল্প সংস্কার হলে, সংক্ষেপে বলি, অল্প সংস্কার হলে ডিসেম্বর 25-এর মধ্যে নির্বাচন, আর বেশি সংস্কার হলে জুন 26-এর মধ্যে নির্বাচন, তখন কি আমরা বাংলাদেশের ব্যক্তিরা, রাজনীতিবিদরা কেউ কি প্রশ্ন করছিলাম যে আপনি অতদূর কিভাবে যাবেন? আপনি তো সংবিধান মোতাবেক সর্বোচ্চ 180 দিনের মধ্যে নির্বাচন দিয়ে চলে যাবেন। আমরা কি কেউ ভয়েসটা রেজ করেছিলাম?
না, কিন্তু কিন্তু অ্যাডভোকেট রাজ্জাকী, আমার কাছে কি মনে হয় ফেব্রুয়ারি 2025-26-এ যখন আমরা নির্বাচন দিব, যখন একটা পার্লামেন্ট আসবে, সেই পার্লামেন্টের মধ্যে আমরা ভূতাপেক্ষ এইটাকে কার্যকর বলবো যে উনাকে এই কয়দিন এই জন্য থাকতে হয়েছিল, এই জন্য এটা সিদ্ধ।
আমার মনে পড়ে না, আমার মনে পড়ে না।